আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো মিডল ইস্টের ভিতরে আপনারা জর্ডানে আসলে পারে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কোন কোন অসুবিধা হবে। ভিডিওটি রিলেটেড হবে, আপনার স্কিপ না করে মনোযোগ সহকারে অবশ্যই অবশ্যই দেখবেন এবং আমার ছোট্ট চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো এবং টিকটক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন আশা করি। তো মিডল ইস্টের ভিতরে জর্ডানে যে সুবিধা পাবেন আপনার কম খরচে, সবচেয়ে কম খরচে আমার মনে হয় মিডল ইস্টের ভিতরে জর্ডানে আসে, অন্য কোনো দেশে আসে কিনা এটা আমার জানা নেই। একজন ছেলের মিডল ইস্টে আসতে গেলে আপনার যদি গার্মেন্টস ভিসা আসে তাহলে পরে 1 থেকে 1.5 লক্ষ টাকা, অনেকে ফ্রিতেও চলে আসতে পারে যদি ওয়ে জানে। আর যদি ফ্রি ভিসাতে আসেন তাহলে পরে আপনার 4-5 লক্ষ টাকা লাগতে পারে। তবে আপনার আমি পার্সোনালভাবে সাজেশন করি, যারা গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা নেই, একটু কষ্ট করে গার্মেন্টসের কাজ শিখে আসতে পারে, আপনাদের অনেক টাকা সেভিং হবে, যেটা আপনার এই দেশে এসে এক বছরের ইনকাম আপনার সেভিং হয়ে যাবে, সত্যি কথা। তো এই সুবিধাটা পাবেন। আর দ্বিতীয় যে সুযোগ সুবিধাটা পাবেন, আপনার কথার কথা, আমি কাউকে উৎসাহিত করছি না, যদি আপনার কোম্পানি ভালো না হয়, আপনার কোম্পানিতে মন বসে না, আপনার কোম্পানি আপনার যে সুযোগ সুবিধাটা আপনি বাংলাদেশ থেকে আশা করছিলেন সেই সুযোগ সুবিধাটা আপনার কোম্পানি আপনাকে দিচ্ছে না বা আপনি ওটা পাচ্ছেন না, তাহলে পরে আপনি যদি ভাবেন যে আমি এই কোম্পানিতে থাকবো না, বাইরে কাজ করব, সেই সুযোগ সুবিধা থাকবে, তবে এরকম এই দেশ দেবে না, সেটা আপনাকে নিজের থেকে করে নিতে হবে। কারণটা কি, যে ধরেন যে মিডল ইস্টে অনেক বাঙালি আছে, অনেক শুধু না অনেক বাঙালি আছে, আপনি যখন দেখবেন যে কোম্পানি অনেক প্রেশার ক্রিয়েট করছে আপনার কাজের প্রতি, আপনার কাজও পারছেন না, তখন যদি আপনার বিভিন্ন জায়গায় আপনি জর্ডানে আম্মান সাইডে আসলে পরে অনেক বাঙালি পাবেন, আসলে পরে আপনার সবাই তো একরকম না, তবে বেশিরভাগ বাঙালি যখন বিপদে পড়েন এই কাজের ক্ষেত্রে হয়তো আমার যতটা বিশ্বাস যে তারা উপকার করবে। অন্য সেক্টর হয়তো আপনাকে ক্ষতি করলেও হয়তো 2 টাকা কম দেবে, কিন্তু আপনার উপকার করবে যে আপনি কাজ জানেন, কিন্তু আমি নতুন, আমি কোম্পানি থেকে চলে এসেছি, তো আপনি আমাকে আশ্রয় দেন। বাঙালিরা দেবে, যারা বাঙালি ভাই আছে বোনেরা আছে বা বাঙালি অনেকেই আছে না এই দেশে, তারা আপনাকে যতটুকু সম্ভব আপনাকে আশ্রয় দিবে, আপনার একটা কাজের সন্ধান করে দিবে তারা। কারণ মিডল ইস্টে গার্মেন্টস সেক্টরে এর ভিতরে জর্ডানের ব্যাপক চাহিদা আছে, এটা পাবেন। আর দ্বিতীয় কথা, আপনার এদেশে কাগজপাতি না থাকলেও যদি আপনি সাবধান, সবাই বাঙালিরা যেরকম থাকে মানে খুবই গুছালো এবং সুন্দরভাবে আপনার কোন পজিশনে কিভাবে চলাফেরা করলে পরে আপনার এদেশে পুলিশের সাথে আপনার এতটা সংঘর্ষ হবে না, বা সংঘর্ষ বলতে আমি মারামারি কথা বলছি না, যে আপনার এদেশে পুলিশের সাথে যে দেখা হবে বা পুলিশ চেকমেক করবে, যদি আপনি ভালো সিস্টেম মতো চলাফেরা করতে পারেন তাহলে আপনি এদেশে কাগজপাতি ছাড়াও আপনি 2-4 বছর থাকতে পারবেন। এবং পূর্বেও অনেক বাঙালি আছে এবং ভবিষ্যতেও তারা থাকছে। কিন্তু এটাও আমি পার্সোনালভাবে বলি, কোম্পানি থেকে আপনারা কাগজপাতি নিয়ে, কাগজপাতি ছাড়া বা এরকম অবৈধভাবে এসে কাজ করা, এইটা ইগনোর করাই ভালো। কারণটাকে বর্তমানে জর্ডানে অনেক চেক চলছে, কিন্তু আপনি অন্য দেশে যেমন আপনার কাগজপাতি ছাড়া 2-4 মাসও টেকা সম্ভব না, কিন্তু জর্ডানে এই জিনিসটা ভালো হয় যে আপনি কাগজপাতি ছাড়াও আপনি কাজ করতে পারবেন, মোটামুটি ভালোই কাজ করতে পারবেন এবং ইনকামও প্রতি মাসে 20-30 হাজার 40 হাজারের উপরে ইনকাম হয় এটা গার্মেন্টস সেক্টরে। তো এই জিনিসটা সুযোগ সুবিধা পাবেন। এবং আপনার যদি ভালো লিঙ্ক থাকে, ভালো ভাই ব্রাদার সাথে পরিচয় থাকে, আপনাদের গার্মেন্টসের কাজ নাও জানেন, মাঠে কাজ জানেন, সেটাও আপনার এই দেশে ভাই ব্রাদার আপনার ব্যবস্থা করে দিবে। হয়তো প্রাথমিক অবস্থা আপনার কাছ থেকে কিছু টাকা খাবে, হয়তো বেশি 8-10 হাজার টাকা খাবে, কিন্তু আপনার ভালো একটা কাজ দিলে পারে 8-10 হাজার টাকা তাতে সমস্যা ক্ষতি আমার মনে হয় না। তো এটা পাবেন। দ্বিতীয় কথা, জর্ডানের সাপ্লাই ভিসা নাম যে জিনিসটা আছে, আপনাকে কাজ দিয়ে টাকা দিবে না বা কাজ করা টাকা কম বেশ যাই হোক দিবে, কিন্তু আপনাকে হয়রানি হবে না। অন্য দেশে যেরকম আপনার 6 মাস 7 মাস কাজ বেতন দেয় না, বা জর্ডানে কিন্তু এই সিস্টেমটা খুবই কম, খুবই রেয়ার। মানে আমি শুনছি যে অনেকে হয়তো অনেকের কাছ থেকে 2-1 মাসের টাকা পয়সা ঝামেলা করে, কিন্তু 7-8 মাস কন্টিনিউ টাকা পয়সা দেয় না, হুট করে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। জর্ডানে এই জিনিসটা খুবই কম করে, খুবই কম। মিডল ইস্টের ভিতরে সবচেয়ে জর্ডান দেশটা গরিব হলে পরেও কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। আমার যতটা মনে হয় জর্ডানে, কারণ মিডল ইস্টতে আমি যতটা দেখছি যে সব দেশই মোটামুটি আর্থিকভাবে ভালো আছে, কিন্তু জর্ডান গরিব হলে এই সুযোগ সুবিধা পাবেন। এবং জর্ডানের গার্মেন্টস সেক্টরে যদি আপনি কাজ করেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই সুযোগ সুবিধা মিডল ইস্টে পাবেন। এবং মিডল ইস্টের ভিতরে আপনি যদি অবৈধ থাকেন এক সময়, আপনি দেখা যাচ্ছে কোম্পানি থেকে বের আসলেন, বাইরে এসে কাগজপাতি করবেন, যখন এই দেশে সরকার গ্রামা দেয় তখন আপনার যে অবৈধ একটা ফিস্ট আছে, মানে প্রতি মাসে এই দেশে আপনি থাকলে পারে কাগজপাতি থাকলে যে ট্যাক্সটা, সেই ট্যাক্সটা আপনার এই দেশে সরকার 2 বছর 3 বছর 5 বছর একটা তার একটা ওই অনুসারে তার একটা যে সময় অনুসারে সে একটা গ্রামা মানে ক্ষমা ঘোষণা করে, তখন আপনার যে কয় বছরের ট্যাক্স জমা আছে সেই ট্যাক্সগুলো দিয়ে আপনি নতুন করে আপনি যে কোনো মালিকের আন্ডারে বা আপনি যে কোনো জায়গায় কাগজপাতি করে এই দেশে বৈধভাবে থাকার সুযোগ সুবিধা পাবেন। অন্য দেশে এরকমটা হয় না, জর্ডানে সেই সুযোগ সুবিধাটা বেশি দেয়।